বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আর আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শোল মাছ দিয়ে ডুমো ডুমো করে নতুন আলু কেটে নিয়েছি, আর হলো ফুলকপি নিয়েছি কেটে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, এখন মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে, দেখো একদমই তাজা জ্যান্ত মাছ। তো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। খুব বেশি কড়া ভাজিনি, হালকা করে ভেজে নিলাম। আমি মাছটা বেশি কড়া ভাজা খাই না, তাহলে ছিবড়া হয়ে যায়। আর দুটো মাথাও দিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো আমি তুলে নিলাম। আর এই তেলটার ভিতরে আমি একটু ফোড়ন দেবো না, আমি একটু এগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিই। তো বন্ধুরা, আমি বাটা দিয়েছি, দেখো মশলা, পেঁয়াজ, একটু আদা আর হলো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর হলুদ দিয়ে দিয়েছি। নুনটা এখনো দিইনি, এখন কষাতে লাগলাম। আমি একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো বসিয়ে দেব, একে একে মাছগুলো আমি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের সঙ্গে দেখতে পাচ্ছ আমার কষানো হয়ে গেছে। এখন আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি, গরম করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার হবে, তারপর আমি একটু ফোড়ন দেব বন্ধুরা। তো বন্ধুরা, হয়ে গেছে, দেখো আমি এখন নামিয়ে নিয়ে ফোড়ন দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি একটু সাদা তেল দিয়ে দিলাম ফোড়নে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হলো, এখন তরকারিটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়েছে, কপিও সিদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা ছিটে দিলাম বন্ধুরা, ধনে পাতাটা একটু শুকিয়ে গেছে, যাই হোক দিলাম। তো বন্ধুরা, এই রান্নাটা কেমন লাগলো তোমরা এভাবে দিদিভাইরা খেয়ে আমাকে জানাবে যে তোমরা কেমন খেয়েছো। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।